সাজু ভাইয়ের ভোট একশো একশো, ভালোবাসা আমরা আমরা ভোট দেবো।
ঠিক আছে, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের আদাব। আসছে একুশে মে আসন্ন উলিপুর উপজেলা পরিষদ নির্বাচনকে ঘিরে চলছে প্রচার ও প্রচারণা। আজ দলদলীয় জুম্মারহাট এবং প্রত্যন্ত এলাকায় প্রচার প্রচারণায় উক্ত নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী উলিপুরের মানুষের আশা ভরসার নির্ভরতার প্রিয় ঠিকানা জনাব সাজাদুর রহমান সাজু ভাই।
Saju talukdar.
মার্কা নাই, দলীয় হ্যাঁ হ্যাঁ এই জন্যই হবে। কেননা মার্কা নেই, দুই তারিখ মার্কা হবে।
জোয়ারটাই দল ভোট কাউন্টার পনেরো হাজার, একা দিবি দশ হাজার।
ওনার আব্বা ওনার আব্বা এমপি ছিল যখন যা আসবে ওইটা সবার বাড়ি আসছে। তো বিএনপির আছে কোনো
গতবারও আমরা ভোট দেবো, সাজু ভাইয়ের ভোট একশো একশো, ভালোবাসা আমরা আমরা ভোট দেবো।
একশো একশো। ঠিক আছে, ইনশাল্লাহ। দোয়া।
বন্ধু, আপনি আপনি এবার চিন্তা করেন না।